আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার দশ নং উত্তর শিলমুড়ি ইউনিয়ন বড়বাতুয়া গ্রামে। এদিকে বেশ সুন্দর সুঠাম দেহের শাহিওয়াল গরু নিয়ে দাঁড়িয়ে আছে মামুন ভাই। আমরা কথা বলবো মামুন ভাইয়ের সাথে, গরুটির দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর গরু তৈরি করছেন। কয়টা পালন করেন আপনি?
আমার গরু আছে আটটা।
আটটা। সবচেয়ে কি বড় গরু এটাই?
এটাই সবচেয়ে বড় গরু, এটা শাহিওয়াল।
কি জাতের গরু এটা? কত বছর পালন করতেছেন?
এটা আমি ছয় মাস,
ছয় মাস। মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে আরো অনেক বড় হবে।
এটা মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত। কি অবস্থা, কি কি খাবার দাবার দিয়ে পালন করতেছেন এটাকে?
আমার এটা শুধু ভুট্টা আর আমি মিষ্টি কুমড়া খাওয়াই, আর এমনি বড়শি, হ্যাঁ ছোলা
ভুট্টা, মিষ্টি কুমড়া। আচ্ছা আচ্ছা, কি অবস্থা দৈনিক কেমন খাবার দাবার দিচ্ছেন এটাকে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
গরুটির ওজন কেমন আছে?
গরুটির ওজন আছে প্রায় আটশো কেজির মতো, live weight আটশো।
Live weight, live weight আটশো কেজি।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর গরু। তাহলে কি দুই হাজার পঁচিশ কোরবানিতে বিক্রি করে দেবেন?
ইনশাল্লাহ।
কি অবস্থা আপনার এই গরু কোনো নামকরণ করা হয়েছে কিনা?
না, আমার তেমন নামকরণ নাই।
নামকরণ করা হয়নি। কি অবস্থা ভাই, আপনার এই গরুর দাম দর চাইবেন কত টাকা?
আমি চাওয়া দাম সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ
সেক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের এই গ্রামের ঠিকানাটা বলেন তো, কিভাবে সহজে আসতে পারবে?
কুমিল্লা জেলা, বড় উপজেলা, বড় থেকে আমড়াতলি, আমড়াতলি বড়বাতুয়া, আমড়াতলি থেকে সোজা উত্তর দিকে সরাবাজার, সরাবাজার থেকে আসলেই আমার বাড়ি, এই যে বড়বাতুয়া, উত্তরপাড়া হাজিবাড়ি।
বড় হাজিবাড়ি। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
আমার number zero one eight seven zero one eight seven three zero eight one seven one zero, এটা আমার নাম্বার।
আচ্ছা মামুন ভাই, গরুটি সম্পর্কে আরেকটু জানি। গরুটির হাইট কেমন আছে?
গরুটার হাইট আছে প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি, চার ইঞ্চি জেনুইন।
পাঁচ ফুট চার ইঞ্চি, জেনুইন যেটা, যেহেতু ওটা আমাদের মাথা থেকে অনেকটা উঁচু।
হ্যাঁ
মাশাআল্লাহ, কেউ যদি চায় এটা সামনে ঈদ পর্যন্ত পালন করবে, পালন করা সম্ভব ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, গরু কি এখানে থাকতে চায় না নাকি ওদিকে চলে যাবে, কোনটা?
এটা ওই যে গরমের কারণে, এটা ওই যে ভিতরে থাকে তো ঠান্ডার মধ্যে, এটা গরমের কারণে এরকম করতেছে
জি আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আরো কিছু গরু আছে, আমরা ওগুলো দেখাবো, চলেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
মোহন ভাই, তাহলে আপনার এগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু।
এগুলো আমার, হ্যাঁ মাঝারি সাইজের গরু।
এখানে কয়টা আছে সাইজের?
এখানে আমার ষাটটা গরু আছে।
সবগুলো কি দুই হাজার পঁচিশ কোরবানির জন্যই
কিছু পঁচিশ কোরবানির জন্য কিছু থাকবে।
কিছু থাকবে? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ষাঁড় গরু। এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র। এগুলো পালন করছেন কত মাস?
এটা আমার কাছে আজকে সাত মাস
সাত মাস। কি অবস্থা, ওজন কেমন আছে এটার?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এটা এটা লাইভ ওয়েট আছে সাড়ে ছয়শো।
কতটুকু হবে লাইভ ওয়েটে? দাম দর কত চাইবেন ভাই?
এটা আমার চাওয়া দাম সাড়ে তিন লাখ। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
চাওয়া দাম সাড়ে তিন লাখ, কথা বলার সুযোগ আছে। এগুলো কি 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 খাবার দাবার দিচ্ছিলেন ভাই দৈনিক?
আমার কাছে এই যে ভুট্টা, মিষ্টি কুমড়া, ঘাস, যে খড়, এগুলাই আমার।
আচ্ছা, এগুলোই। আচ্ছা, আপনার অনেকগুলো শাহিওয়াল আছে, চলেন আমরা দাফে দাফে দেখে গরুটা একটু ঘুরে দেন। এটার দাঁত বয়স কেমন?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, অনেক বেশি।
এটার ওজন কি ওটার চেয়ে বেশি নাকি? অনেক বেশি। ভাই এটার ওজন কেমন হবে?
এটার ওজন প্রায় সাড়ে সাতশো কেজি, সাড়ে সাতশো লাইভ ওয়েট।
সাড়ে সাতশো কেজি। কিছু এটা লাথি হাসান ওই যে পা ঘুরেতেছে।
না, লাথি দিব না, লাথি দিব না।
সাড়ে সাড়ে সাতশো কেজি লাইভ ওয়েট।
সাতশো লাইভ ওয়েট। হ্যাঁ,
এটার দাম কত চাইবেন?
এটার দাম চাওয়া দাম আমার চার লাখ, কথা বলার সুযোগ আছে,
চার লক্ষ চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে
কেউ যদি চায় আপনার এখান থেকে গরুগুলো সংগ্রহ করে ঈদ পর্যন্ত রাখার জন্য, সম্ভব?
ইনশাআল্লাহ। রাখার জন্য সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
প্রয়োজনে আমি যে ডেলিভারি দেওয়ার মতো সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে ছয়শো কেজি।
ছয়শো কেজি। কি অবস্থা, এটার দাম দর কত চাইবেন?
এটার দাম তিন লাখ বিশ হাজার চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। কথা।
চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে
আর গরুগুলো তো ভাই ঘরের ভিতরে বোঝা যাচ্ছে না ওজনটা বা সাইজ।
ইনশাআল্লাহ। গরু বাইর করলে একটু ভালো দেখা যাবে, একটু না মাশাআল্লাহ যে ভালো দেখা যাবে,
কেউ যদি আসে গরু কি বের করে দেখানো সম্ভব হবে?
দেখানো সম্ভব আছে, কথা বলার সুযোগ আছে, দেখানোর মতো সুযোগ আছে, বাইর করে দেখানোর মতো
আচ্ছা আচ্ছা, জি, তাহলে ওটা আলোচনা সাপেক্ষে।
কথা বলা যাবে।
চাওয়া দামটা কত চাইছিলেন
এটা চাওয়া দাম তিন লাখ বিশ হাজার, সরি সাড়ে তিন লাখ।
এটা?
ওইটাও সাড়ে তিন লাখ, এটা চার লাখ বিশ।
আচ্ছা, এটা সাড়ে তিন লাখ।
হ্যাঁ,
ভাই পরেরটা কি আপনার ফ্রিজিয়ান নাকি?
এটা আমার গাভীর বাছুর।
গাভীর বাচ্চা।
হ্যাঁ, এটা মাত্র সাত মাস বয়স, আট মাস বয়স, আট মাস বয়স, আট মাস বয়স, আট মাস।
কি অবস্থা, দাঁত বয়স কটা? মাত্র আট মাস বয়স। দাঁতছে নাকি? মাত্র, মানে সেম সেম হয়ে গেল না গরুগুলো?
হ্যাঁ, এটার যে মাটা আছে ওইদিকে, হ্যাঁ এটা মাত্র আট মাস বয়স, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
জি, দুধ পাচ্ছে মনে হয় ভালো নাকি, এই জন্যই। কি এটা কি রাখবেন তাহলে
এটা আমার দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য,
ছাব্বিশ জন্য? তাহলে আরো এক বছর থাকবে।
এক বছর আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আপনার আরেকটা সার আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
আরো দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান আছে, একটা গাভী আছে।
আচ্ছা আসুন তো দেখাই ওই সারগুলো। এটা তো ফ্রিজিয়ান ক্রস।
এটা হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই?
না,
এত বড় গরু বলেন যে দাঁত হয় না, এগুলো কি ঘরের বাচ্চা নাকি?
এটা আমার ঘরের গাভীর বাচ্চা, এটাও গাভীর বাচ্চা, এটাও গাভীর বাচ্চা, আর আমার তিনটা আমার গাভীর বাচ্চা আছে।
এগুলো তো মনে হয় যে কোরবানি দেওয়া যাবে নাকি?
এটা কোরবানি দেওয়ার মতো উপযুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম দর চাইবেন কত টাকা?
এটা আমার চাওয়া দাম আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
আড়াই লাখ টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে।
এটা আমি ওজন দিই নাই, না, এটা আমার স্কেল আছে, হ্যাঁ স্কেলের ওজন।
এটার ওজন দেন নাই। আর ওইগুলো কিভাবে ওজন দিয়েছিলেন? স্কেল আছে, ওগুলো স্কেলের ওজন। আচ্ছা আচ্ছা, আর পরবর্তীটা কি অবস্থা ভাই? পরবর্তীটা
এটাও আমার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা তাহলে দাঁত নাই নাকি?
এটা দাঁত হয়েছে দুইটা।
এটা দাঁত হয়েছে, কিন্তু গরু বড় ওইটা, এটা ছোট, মানে এটা বয়স হয়েছে,
হ্যাঁ, এটা বয়স বড়, এটা বয়স ছোট।
বয়স ছোট। এটার দাম দর কত চাইবেন ভাই?
এটার চাওয়া দাম দুই লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
চাওয়া দাম দুই লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তো গাভীটা কি এটা কি দুধের জন্য রাখছিলেন নাকি?
হ্যাঁ, এটা আমার দুধের গাভী
দুধ কেমন দিচ্ছে ভাই এটা?
আছে, আলহামদুলিল্লাহ ভালো।
কত লিটার দুধ এটা?
পঁয়ত্রিশ লিটার,
এক দুই বেলায়?
দুই দুই বেলা তিন বেলা, তিন বেলা দেওয়া লাগে, দহন করা লাগে।
তিন বেলা দুধ দহন করা লাগে? মাশাআল্লাহ, পঁয়ত্রিশ লিটার দুধ দেয় এটা ভাই। এটা কত বছর পালন করতেছেন?
এটার আমার কাছে আজকে, এটার আগে এটার মা ছিল, এটা আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, ঘরের বাচ্চা, তাও তো মিনিমাম তিন বছর চার বছর হবে না?
হ্যাঁ, এটার বয়সটা তিন বছর, তিন সাড়ে তিন বছর।
তিন বছর। এটা কি এটা কি কোনো বকনা বাছুর না আপনাদের এখানে?
এটার এখনো বকনা বাছুর আসে নাই।
সব ষাঁড় বাচ্চা?
এটার ষাঁড় বাচ্চা একটা বিক্রি করে দিছি, আর একটা ওই যে ওই মাথার বাচ্চাটা ষাঁড় বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটাই হয় সব ষাঁড় বাচ্চা হচ্ছে। আচ্ছা ভাই, আপনার এখানে তো দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ
এখন কেউ যদি আপনার বাড়ি থেকে গরুগুলো এসে নিতে চায়, অবশ্যই দামটা স্যাক্রিফাইস করার সুযোগ রাখবেন আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আসে আমি অবশ্যই দাম বলার তো সুযোগ আছে।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight seven three zero eight one seven one zero.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।